মহান আল্লাহ নিজেই তিন ব্যক্তির বিরুদ্ধে বাদী হবেন।
একটু ভাবুন তো, বিচার দিবস, হাসরের ময়দান, আর সেখানে স্বয়ং আল্লাহ আপনার বিরুদ্ধে মামলা করছেন, বাদী হিসেবে দাঁড়িয়েছেন। কি ভয়ঙ্কর একটা ব্যাপার, তাই না? অবিশ্বাস্য মনে হলেও ইসলামী বর্ণনা অনুযায়ী ঠিক এমনটাই ঘটবে তিন ধরনের মানুষের সাথে। তো চলুন আজ আমরা জানার চেষ্টা করি কি সেই ভয়ঙ্কর অপরাধ যার কারণে স্বয়ং সৃষ্টিকর্তা তাদের বিরুদ্ধে দাঁড়াবেন।
কল্পনা করুন সেই দৃশ্যটা। বিচার দিবস, কোটি কোটি মানুষ নিজের হিসাব নিয়ে দিশেহারা। আর ঠিক সেই চরম মুহূর্তে তিন শ্রেণীর মানুষের অবস্থা হবে সবচাইতে সবচাইতে ভয়াবহ। কেন? কারণ তাদের বিরুদ্ধে যিনি অভিযোগ করছেন তিনি কোনো সাধারণ কেউ নন, কোনো ফেরিস্তাও নন, স্বয়ং মহান আল্লাহ। এর চেয়ে ভয়ের আর কি হতে পারে বলুন?
তাহলে আসল প্রশ্নটা হল, কারা এই তিনজন? কি এমন জঘন্য অপরাধ তারা করেছিল যে সৃষ্টিকর্তা নিজে তাদের বিরুদ্ধে বাদী হবেন? চলুন আজকের আলোচনায় আমরা এই রহস্যটাই ভেদ করার চেষ্টা করি, দেখি এর পেছনে আসল কারণগুলো কি।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। তালিকার প্রথমে যে ব্যক্তি আছেন তার অপরাধটা হল তিনি সৃষ্টিকর্তার পবিত্র নামকে নিজের ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করেছেন। মানে ব্যাপারটা হল বিশ্বাস ভঙ্গ করা। ধরুন কেউ আল্লাহর নামে কসম খেয়ে একটা কথা দিল, একটা চুক্তি করল, কিন্তু পরে সে সেটা ভেঙে ফেলল। এখানে সে কিন্তু শুধু একজন মানুষকে ঠকাল না, সে আসলে আল্লাহর নামের পবিত্রতাকে ব্যবহার করে প্রতারণা করল। এটা বিশ্বাসের এক চরম অপমান, চরম লঙ্ঘন।
আর এই বিষয়টা কিন্তু শুধু পুরনো দিনের কথা নয়, আজকের দিনেও এটা ভীষণভাবে প্রাসঙ্গিক। আমরা আমাদের চারপাশে প্রায় দেখি, যেমন ধরুন ব্যবসায়িক ডিলের সময় আল্লাহর কসম কেটে মিথ্যা বলা হচ্ছে, কিংবা কোনো নকল পণ্যের ব্যাপারে কসম খেয়ে বলা হচ্ছে এটা আসল। এমনকি অন্যের জমি বা সম্পত্তি দখলের জন্য মিথ্যা শপথের আশ্রয় নেওয়া হয়। মানে আল্লাহর নামে দেয়া গুরুত্বপূর্ণ কোনো প্রতিশ্রুতি যখন ইচ্ছে ভেঙে ফেলা হয়, তখন এই অপরাধটা ঘটে।
আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় ব্যক্তির কথায়। এর অপরাধটা আরও মারাত্মক। এটা হলো মানুষের সবচেয়ে মৌলিক একটা অধিকার, মানে তার স্বাধীনতার ওপর সরাসরি আঘাত।
এটাকে মানব মর্যাদার ওপর সবচেয়ে বড় আঘাতগুলোর একটা বলা হয়। একবার ভাবুন, সৃষ্টিকর্তা একজন মানুষকে স্বাধীন করে পাঠিয়েছেন, আর সে স্বাধীনতা কেড়ে নিয়ে তাকে একটা পণ্যের মতো বিক্রি করে দেওয়া হলো। এর চেয়ে জঘন্য অপরাধ আর কি হতে পারে? এটা তো মানবাধিকারের চূড়ান্ত লঙ্ঘন।
আর দুঃখজনক হলেও সত্যি, এই পাপটা আজকের যুগেও খুব ভয়ঙ্করভাবে বিদ্যমান। আমরা যেটাকে বলি হিউম্যান ট্রাফিকিং বা মানব পাচার, কিংবা বিদেশে ভালো চাকরির লোভ দেখিয়ে কাউকে নিয়ে যাওয়া, তারপর তার পাসপোর্ট কেড়ে নিয়ে জোর করে কাজ করানো, ঋণের জালে ফাঁসিয়ে কাউকে দাসের মতো খাটানো, এই সবই কিন্তু সেই একই অপরাধের আধুনিক রূপ। অসহায় মানুষের সুযোগ নিয়ে তাদের স্বাধীনতা কেড়ে নেওয়া হচ্ছে।
সবশেষে তালিকার তৃতীয় ব্যক্তি, তার অপরাধটা শ্রম এবং ন্যায্য পাওনার সাথে জড়িত। এটা এমন একটা বিষয় যা আমাদের অনেকেরই খুব পরিচিত।
এটা এমন একটা অন্যায় যা আমাদের সমাজে প্রায়ই দেখা যায়। মানে কাউকে দিয়ে পুরো কাজটা করিয়ে নিলেন, কিন্তু তার পাওনা টাকাটা আর দিলেন না। এখানে মূল কথাটা হল অন্যের শ্রমকে সম্মান করা, তার ন্যায্য পাওনা সময় মতো বুঝিয়ে দেওয়া। এই পারিশ্রমিক আটকে রাখাটাও কিন্তু এক ধরনের শোষণ।
এর উদাহরণ তো আমাদের চারপাশে অসংখ্য। প্রায় শোনা যায় অফিসের কর্মচারী বা বাসার সাহায্যকারীকে মাসের পর মাস বেতন দেওয়া হচ্ছে না, ফ্রিল্যান্সারদের কাজ করিয়ে টাকা আটকে রাখা হচ্ছে, কিংবা ধরুন নির্মাণ শ্রমিক বা দিনমজুর যারা, তাদের ন্যায্য মজুরি থেকে বঞ্চিত করা হচ্ছে, এমনকি ডেলিভারি কর্মী যারা, তাদের উপার্জনেও নানাভাবে প্রতারণা করা হয়। এই সবই কিন্তু এই একই গুরুত্বপূর্ণ অপরাধ।
এখন একটা খুব জরুরি প্রশ্ন মাথায় আসে, তাই না? এই যে তিনটা অপরাধের কথা আমরা শুনলাম, এগুলো তো দেখতে তিন রকম। একজন আল্লাহর নামে প্রতারণা করছে, একজন মানুষ বিক্রি করছে, আর আরেকজন শ্রমিকের টাকা দিচ্ছে না। তো এদের মধ্যে আসল মিলটা কোথায়? কোনো একটা মৌলিক পাপ এই তিনজনকে একই ভয়ঙ্কর পরিণতির দিকে ঠেলে দিচ্ছে?
এর উত্তরটা এক শব্দে দেয়া যায়, সেটা হলো যুলুম। যুলুম মানে কি? যুলুম মানে হল অবিচার, অত্যাচার। বিশেষ করে যে দুর্বল, যার ক্ষমতা কম, তার অধিকার কেড়ে নেওয়া। এই যে তিনটা পাপের কথা বলা হলো, এগুলো সবই আসলে জুলুমের এক একটা রূপ। আর ঠিক এই কারণেই এই অবিচারের বিরুদ্ধেই স্বয়ং সৃষ্টিকর্তা অবস্থান নেন। ব্যাপারটা যদি আমরা একটু গুছিয়ে দেখি, যে প্রতারণা করছে সে আল্লাহর উপর মানুষের বিশ্বাস এবং ভরসাকে ভাঙছে, যে মানুষ বিক্রি করছে সে মানুষের জন্মগত স্বাধীনতা কেড়ে নিচ্ছে, আর যে শ্রমিকের মজুরি দিচ্ছে না সে তার জীবিকা আর সম্মান দুটোই কেড়ে নিচ্ছে। খেয়াল করে দেখুন, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু মূল অপরাধটা একই, যুলুম, মানে অবিচার। তো এতক্ষণ তো আমরা শুনলাম সেই ভয়াবহ পরিণতির কথা। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এই পরিণতি থেকে বাঁচার উপায় কি? কিভাবে নিজেকে বাঁচানো যায়? চলুন এবার সেই পথটাই খোঁজা যাক। দেখুন, বাঁচার উপায়গুলো কিন্তু খুব সহজ, কিন্তু একই সাথে খুবই শক্তিশালী। প্রথমত, সবসময় নিজের প্রতিশ্রুতি রক্ষা করা, বিশেষ করে যেখানে বিশ্বাসটা মূল ভিত্তি। দ্বিতীয়ত, মানুষের স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল হওয়া, যে কোনো ধরনের শোষণ বা মানব পাচারের বিরুদ্ধে দাঁড়ানো। তৃতীয়ত, অন্যের শ্রমের মর্যাদা দেওয়া, তার ন্যায্য পাওনা সময় মতো পুরোপুরি পরিশোধ করা। আর সবশেষে সার্বিকভাবে অন্যের অধিকার দেওয়ার ব্যাপারে খুব খুব সতর্ক থাকা। এই কাজগুলোই আসলে অবিচার থেকে বাঁচার মূল চাবিকাঠি।
তাহলে মূল কথাটা কি দাঁড়াল? বিচার দিবসে সৃষ্টিকর্তা কিন্তু শুধু একজন রাগান্বিত বিচারক হিসেবে আসছেন না, তিনি আসছেন সেই সব মানুষের পক্ষে দাঁড়াতে যারা পৃথিবীতে অত্যাচারিত হয়েছে, যাদের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। তিনি আসছেন ন্যায় বিচারের চূড়ান্ত রক্ষক হিসাবে। এটা তার ক্রোধের চেয়েও বেশি, তার নিখুঁত ন্যায় বিচারেরই প্রকাশ।
তো আলোচনা শেষ করার আগে চলুন আমরা প্রত্যেকে নিজেকে একটা প্রশ্ন করি। আমাদের প্রতিদিনের জীবনে, আমাদের কাজকর্মে, আমাদের লেনদেনে আমরা কি আসলেই ন্যায়ের পথে আছি? কারোর উপর কি কোনোভাবে জুলুম করে ফেলছি না তো? এই প্রশ্নটা আর এর উত্তর খোঁজার চেষ্টাটা আমাদের সবার জন্যেই খুব জরুরি।